আসসালামু আলাইকুম। আজ 21শে জুন 2025 শনিবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি Anwar Babu. প্রথমেই প্রতিদিনের বাংলাদেশ। প্রতিদিনের বাংলাদেশের প্রধান শিরোনাম হচ্ছে, ইসরায়েলিদের ঘুম কেড়ে নিয়েছে ইরানের মিসাইল। খবরের ভেতরে দেখা যাচ্ছে, ইরান ইসরায়েল যুদ্ধ গড়িয়েছে অষ্টম দিনে। উভয় পক্ষ হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে, বিরতির কোনো ইঙ্গিত নেই। হামলার জবাব দিতে ইসরায়েলকে লক্ষ্য করে গতকাল শুক্রবার সালভো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের সামরিক বাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি একথা জানিয়েছে। ইসরায়েল হামলা চালিয়ে গেলে ইরান কারো সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত নন বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এছাড়া জাতিসংঘে তিনি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছেন। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তেল আবিব, জেরুজালেম ও হাইফাতে আঘাত করেছে। এদিন ইরান কতটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তার হিসাব পাওয়া যায়নি। সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে 17 জন আহত হয়েছেন, তাদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। দেশটির জরুরি সেবাদাতা প্রতিষ্ঠান মাগেন ডেভিড অ্যাডমের বরাত দিয়ে আল জাজিরা একথা জানিয়েছে। রয়টার্স জানিয়েছে, তেল আবিব ও জেরুজালেমে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরান ইসরায়েল যুদ্ধের আরেক খবরে দেখা যাচ্ছে, হতাশ নেতানিয়াহু যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আগ্রাসন বন্ধ হলে ইরান কূটনীতির পথে ফিরতে প্রস্তুত। সংবাদের ভেতরে যা রয়েছে তা হচ্ছে, ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, যা সবসময়ই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে রয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। প্রতিদিনের বাংলাদেশের আরেক খবরে দেখা যাচ্ছে, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সমন্বয়হীনতায় বাড়ছে অপরাধ। দুর্ঘটনার খবরে দেখা যাচ্ছে, ময়মনসিংহে বাস হিউম্যান হোলার সংঘর্ষে নিহত 7 জন। খবরের ভেতরে দেখা যাচ্ছে, ময়মনসিংহে পৃথক সড়ক দুর্ঘটনায় 10 জন নিহত হয়েছে। গতকাল শুক্রবার ময়মনসিংহ হালুয়াঘাট সড়কের ফুলপুরে বাসের ধাক্কায় হিউম্যান হলার মহিন্দ্রের 7 জন প্রাণ হারিয়েছে। পৃথক ঘটনায় তারাকান্দার অ্যাম্বুলেন্সের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে নিহত হয়েছে 3 জন। এসব ঘটনায় আরও আহত হয়েছে বেশ কয়েকজন। দুর্ঘটনা কবলিত বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা।
এবার সমকাল। সমকালের একটি সংবাদে দেখা যাচ্ছে, সড়কে চলন্ত যানবাহন থামিয়ে টাকা পয়সা, মোবাইল সেট সহ মালামাল লুট করছিল একদল সশস্ত্র ডাকাত। এ সময় এক সিএনজি চালিত অটোরিকশা চালককে কোপালে তার মৃত্যু হয়। এরই মধ্যে ডাকাতির বিষয়টি টের পেয়ে পেছন দিক থেকে আসা অজ্ঞাত একটি গাড়ি ডাকাতদের উপর তুলে দিলে এক ডাকাতের মৃত্যু হয়। পরে পুলিশ সেখান থেকে 4 ডাকাতকে আটক করে। ঘটনাটি গত বৃহস্পতিবার রাত 2টার দিকে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা বর্মি আঞ্চলিক সড়কের 7 খামাইয়ের চেরাগ আলী মাজার সংলগ্ন এলাকায় ঘটে। সমকালের আরেক সংবাদে দেখা যাচ্ছে, এনসিপিতে সভাপতি সাধারণ সম্পাদক পদে দুইবারের বেশি কেউ থাকতে পারবে না। এই খবরের ভেতরে আরও দেখা যাচ্ছে, আগামীকাল রোববার নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদনের সিদ্ধান্ত হয়েছে এনসিপির। সমকালের এক সংবাদে দেখা যাচ্ছে, থানা ঘেরাও, ইসলামী আন্দোলনের নেতাকে ছাড়িয়ে নিলেন কর্মীরা। খবরের ভেতরে যা রয়েছে তা হচ্ছে, থানা ঘেরাওয়ের পর চাঁদাবাজির মামলায় আটক ইসলামী আন্দোলনের এক নেতাকে ছেড়ে দিয়েছে পুলিশ। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে, খাতুনগঞ্জে ঋণের শতভাগই খেলাপি। খবরের ভেতরে দেখা যাচ্ছে, চতুর্থ প্রজন্মের বেসরকারি ব্যাংক ইউনিয়ন ব্যাংক পিএলসি। 2013 সালে লাইসেন্স পাওয়া এই ব্যাংকের বিতরণ করা ঋণের পরিমাণ 27,767 কোটি টাকা। এই ঋণের প্রায় 62% অর্থাৎ 17,229 কোটি টাকায় নামে বেনামে হাতিয়ে নিয়েছে বিতর্কিত শিল্প গ্রুপ এস আলম। ঋণের নামে লুট করা এই টাকা সবচেয়ে বেশি নেওয়া হয়েছে ব্যাংকটির চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে ইউনিয়ন ব্যাংকের সবচেয়ে বেশি ঋণ বিতরণ হয়েছে খাতুনগঞ্জ শাখা থেকে, যার পরিমাণ 2,452 কোটি টাকা। এই ঋণের 99.38% অর্থাৎ 2,447 কোটি টাকা এখন খেলাপিতে পরিণত হয়েছে। পুলিশ হেফাজতে যুবকের মৃত্যু, পরিবারের দাবি হত্যা। খবরের ভেতরে দেখা যাচ্ছে, কুমিল্লার মুরাদনগরে পুলিশ হেফাজতে শেখ জুয়েল নামে এক ব্যক্তির মৃত্যুর অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার রাতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের পরিবারের দাবি, পুলিশ নির্যাতনে জুয়েলের মৃত্যু হয়েছে। পুলিশের চলমান বিশেষ অভিযানে ঢাকাসহ সারা দেশে গত 24 ঘন্টায় মোট 1782 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ছিল আজকের পত্রিকার প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি একটি লাইক দিন, আপনার কমেন্ট জানান, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।